Audio Jungle.
Bangladesh সরকার অনেকদিন ধরেই বলছে যে তারা বিভিন্ন মামলায় দণ্ডপ্রাপ্ত BNP নেতা তারেক রহমানকে লন্ডন থেকে দেশে ফিরিয়ে এনে আইনের মুখোমুখি করতে চান। কিন্তু বাংলাদেশের এই উদ্যোগের ব্যাপারে সম্প্রতি ব্রিটেনের এক মন্ত্রী ঢাকা সফরে এসে যা বললেন তাতে এটা স্পষ্ট যে এক্ষেত্রে বাংলাদেশের অনুরোধে যথেষ্ট সাড়া মেলেনি। ব্রিটেনের ফরেন অ্যান্ড কমনওয়েলথ অফিসের একজন মন্ত্রী মার্ক ফিল্ড দুদেশের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি না থাকার কথা এক্ষেত্রে উল্লেখ করেছিলেন। বাংলাদেশ সরকার অবশ্য এখন বলেছে প্রয়োজনে এরকম চুক্তি করতেও তারা প্রস্তুত। তারেক রহমান গত প্রায় 11 বছর ধরে লন্ডনে নির্বাসিত জীবনে আছেন। 2007 সালে যখন বাংলাদেশে একটি সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল, তখন তার বিরুদ্ধে অনেকগুলো দুর্নীতি মামলা হয়। 2008 সালে নির্বাচনে জিতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর পুরনো মামলাগুলোর সঙ্গে যুক্ত হয় 21শে আগস্ট গ্রেনেড হামলার মামলাসহ আরও কিছু মামলা। এর মধ্যে তিনি 3টি মামলায় দণ্ড পেয়েছেন। তার অনুপস্থিতিতে বাংলাদেশের আদালত এসব মামলার বিচারে তার সাজা হয়। এখন বাংলাদেশে ফিরলেই তাকে যাবজ্জীবন সাজা ভোগ করতে হবে। বাংলাদেশের তরফ থেকে তারেক রহমানের ব্যাপারে ব্রিটেনকে যে চিঠি দেওয়া হয় তাতে কি অনুরোধ করা হয়েছিল? পররাষ্ট্রমন্ত্রী শাহরিয়ার আলম বলেছেন, তারেক রহমান যে বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত সেই মামলাগুলোর বিষয়গুলো তুলে ধরে যুক্তরাজ্যের কাছে আবেদন করা হয়। আমরা ব্রিটিশ সরকারকে লিখিতভাবে জানিয়েছি তার বিরুদ্ধে বিভিন্ন অপরাধের যে সব তথ্য প্রমাণ আদালতে উপস্থিত হয়েছে, আদালতের রায়ে তার ক্ষমতার অপব্যবহার নিয়ে এবং তার অপব্যবহারের ব্যক্তি ও প্রভাবের ব্যাপারে যেসব পর্যবেক্ষণ এসেছে সেগুলো জানিয়ে আমরা তারেক রহমানকে সোজা বাংলাদেশে ফেরত চেয়েছি। আইনের শাসন প্রতিষ্ঠা এবং আদালতের রায়ের প্রতি সম্মান দেখানোর জন্য বাংলাদেশের পাশে দাঁড়াতে যুক্তরাজ্যকে অনুরোধ করা হয়েছে। তারেক রহমানকে ফেরত পাঠানোর ব্যাপারে বাংলাদেশ যে অনুরোধ জানিয়েছে সে বিষয়ে ব্রিটেনের দিক থেকে কোনো নিশ্চিত খবর প্রথম জানা যায় ব্রিটেনের ফরেন অ্যান্ড কমনওয়েলথ অফিসের মন্ত্রী মার্ক ফিল্ডের ঢাকা সফরের সময়। ঢাকায় সাংবাদিকদের সঙ্গে এক সাক্ষাৎকারের সময় মিস্টার ফিল্ডকে এ বিষয়ে প্রশ্নের মুখোমুখি হতে হয়। সেখানে তিনি বলেছিলেন, ইমিগ্রেশন বিষয়ে কোনো নির্দিষ্ট ব্যক্তির কেসের ব্যাপারে তারা কথা বলেন না। তবে তিনি স্বীকার করেছিলেন যে বাংলাদেশের দিক থেকে তারেক রহমানকে ফেরত পাঠানোর একটি অনুরোধ তারা পেয়েছেন। এ বিষয়ে ব্রিটিশ সরকারের অবস্থান ব্যাখ্যা করার জন্য তিনি সাংবাদিকদের দুটি কথা বলেছিলেন। প্রথমত, বিষয়টি ব্রিটেনের হোম অফিস এবং আদালতের ব্যাপার, তারা স্বাধীনভাবে কাজ করে এবং আইন অনুযায়ী এ বিষয়ে সিদ্ধান্ত হবে। দ্বিতীয়ত, তিনি বাংলাদেশ এবং ব্রিটেনের মধ্যে যে কোনো বন্দি প্রত্যাবর্তন চুক্তি নেই তার প্রতি দৃষ্টি আকর্ষণ করেছিলেন। ব্রিটেনের এই বক্তব্যের পর পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বলেছেন, দুদেশের মধ্যে বন্দি প্রত্যাবর্তন চুক্তি না থাকার বিষয়টি তারেক রহমানকে ফেরত পাঠানোর পথে বাধা হতে পারে না। যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয় যখন বলেছে যে এটা হোম অফিসের বিষয় এবং এটা তাদের এখতিয়ারের বহির্ভূত, তখন আমাদের কথা হচ্ছে যে এটা দুর্ভাগ্যজনক, আমরা আরেকটু ভালো সহযোগিতা আশা করি, কারণ এটা বলে দায়িত্ব এড়ানোর এখানে কোনো সুযোগ নেই। মিস্টার আলম সেখানে বাংলাদেশের পক্ষ থেকে বিভিন্ন সময় ব্রিটেনকে সহযোগিতা করার বিষয়গুলো তুলে ধরেন। তিনি বলেন, আমরা বিভিন্ন সময় অনেক ব্রিটিশ নাগরিকের নানা অপরাধের তদন্তের ক্ষেত্রে তাদের কনস্যুলার সেবা দেওয়ার সুযোগ দিয়েছি, আইনগত সব সুবিধা দিয়েছি। এই বন্ধুত্বের প্রতি যথাযথ সম্মান দেখিয়ে যুক্তরাজ্য বাংলাদেশকে সহযোগিতা করবে বলে আমরা বিশ্বাস করি। দুই দেশের মধ্যে বন্দি প্রত্যাবর্তন চুক্তি না থাকায় যে প্রশ্ন এসেছে সে ব্যাপারে শাহরিয়ার আলম বলেছেন, এক দেশ থেকে আরেক দেশের দণ্ডপ্রাপ্ত আসামিকে ফেরত দিতে চুক্তি না থাকাটা কোনো বাধা হয় না। এর আগে আমরা একাধিক দেশের নাগরিককে ফেরত দিয়েছি, এরকম নজির আছে। আর চুক্তির কথা বললে আমরা সেটা করার জন্য প্রস্তুতি রয়েছি। ব্রিটেনের ফরেন অ্যান্ড কমনওয়েলথ অফিস মন্ত্রী মার্ক ফিল্ড ঢাকা সফরে গিয়ে বাংলাদেশে চিঠি দেওয়ার কথা প্রকাশ করেন। BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দুর্নীতি মামলায় সাজা নিয়ে জেলে যাওয়ার পর ব্রিটেনে থাকা তার বড় ছেলে তারেক রহমানকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান করা হয়। মিস্টার তারেক রহমান দলটির সিনিয়র ভাইস চেয়ারম্যান ছিলেন। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, রাজনৈতিক প্রতিহিংসা থেকে আওয়ামী লীগ সরকার এখন পদক্ষেপ নিচ্ছে। তাদের যে রাজনৈতিক প্রতিহিংসা BNP বা এর নেতৃত্বের ওপর এবং জিয়া পরিবারের সদস্যদের উপর, সেটাকে চরিতার্থ করার জন্য তারা দীর্ঘদিন ধরে এ ধরনের কার্যকলাপ করে যাচ্ছে। তারেক রহমান লন্ডনে চিকিৎসার জন্য আছেন। আমরা জানি যে নিয়মিত তাকে থেরাপি নিতে হয়, সেই ক্ষেত্রে তাকে ফেরত নিয়ে আসার চেষ্টা অমানবিক। আর আইনি বিষয় হলে আমরা আইনগতভাবেই দেখব। মিস্টার আলমগীর এটাও বলেছেন যে ব্রিটেন থেকে তারেক রহমানকে ফিরিয়ে আনা সম্ভব নয় বলে তারা বিশ্বাস করেন। এদিকে লন্ডন থেকে অভিবাসন সম্পর্কিত একজন আইনজীবী সৈয়দ ইকবাল বলেছিলেন, বিষয়টি যুক্তরাজ্য সরকারের রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় নয়, এটি আইনগত প্রক্রিয়ার বিষয় বলে তিনি উল্লেখ করেছেন। বাংলাদেশ সহ বিশ্বের ৩৫টি দেশে মার্কিন নাগরিকদের ভ্রমণে সতর্কতা জারি করে কে নামের নতুন একটি ক্যাটাগরি সূচক তৈরি করেছেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। অর্থাৎ মার্কিন নাগরিকদের জন্য বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। গতকাল মঙ্গলবার মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এক বিবৃতিতে এ কথা জানিয়েছেন। বিবৃতিতে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের দাবি করেছে, এসব দেশে সফরে গেলে অপহৃত কিংবা পণবন্দিত হওয়ার আশঙ্কা রয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এতদিন সংঘবদ্ধ অপরাধ, সন্ত্রাসবাদ, অভ্যন্তরীণ নিরাপত্তাহীনতা, প্রাকৃতিক দুর্যোগ ও স্বাস্থ্যগত ঝুঁকিতে আরও কিছু সূচকের ভিত্তিতে মার্কিন নাগরিকদের ভ্রমণের উপর সতর্কতা জারি করা হতো। কিন্তু এবার কে নামক নতুন একটি সূচক যোগ করা হয়েছে, যাতে অপহরণ ও পণবন্দী হওয়ার ঘটনাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। সতর্কতা জারি হওয়া দেশগুলো হচ্ছে Afghanistan, Algeria, Angola, Bangladesh, Burkina Faso, Cameroon, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, Colombia, Congo, Ethiopia, Haiti, Iran, Iraq, Kenya, Lebanon, Libya, Malaysia, Mali, Mexico, Niger, Nigeria, Pakistan, Papua New Guinea, Philippine, Russia, Somalia, দক্ষিণ Sudan, Sudan, Syria, Trinidad and Tobago, তুরস্ক, গণপ্রজাতন্ত্রী উগান্ডা, ইউক্রেন, ভেনেজুয়েলা ও ইয়েমেন। বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতে এসব দেশের কনস্যুলার অফিসের সঙ্গে যোগাযোগ রাখছে কর্তৃপক্ষ। নতুন কোনো তথ্য পেলে তাও জানানো হবে বলে উল্লেখ করা হয়েছে। সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, তথ্যমন্ত্রী সহ ক্ষমতাসীন দলের নেতারা দেশনেত্রী খালেদা জিয়ার প্যারোলে মুক্তি নিয়ে অস্থির। তিনি স্বাভাবিক আইনি প্রক্রিয়াতে জামিন মুক্তি পাবেন, তাই ক্ষমতাসীনদের এই প্যারোলের কথা বলাটা দুর্বিসন্ধিমূলক বলে দাবি করছেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ বুধবার নয়াপল্টনের BNP কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, সরকারের আচরণ স্পষ্ট হয়েছে, জনগণের নেত্রীকে জনগণ ও রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্যই তার জীবন পণবন্দি করেছেন। এখন তার জীবন হুমকির মুখে ঠেলে দিয়ে প্যারোলের কথা বলছেন। BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আরও বলেন, সরকারের গভীর ষড়যন্ত্র এবং কুমতলব এখন পরিষ্কার। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, দেশের মানুষ খালেদা জিয়া নিঃশর্ত মুক্তি চায়। প্যারোলের প্রশ্ন কেন আসছে? তিনি তো নির্দোষ। তিনি বলেন, 2,10,71,671 টাকার সম্পূর্ণ সাজানো মিথ্যা মামলায় তাকে জোর করে বিনা চিকিৎসায় তিলে তিলে হত্যার জন্য জেলে বন্দি করে রাখা হয়েছে। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রিজভী বলেন, যে টাকার কথা বলা হচ্ছে সেই টাকা এখন ব্যাংকে জমা আছে। অবৈধ সরকারের প্রধানমন্ত্রী প্রতিনিয়তই অবিরাম মিথ্যায় বাঙ্গা ডোল বাজিয়ে যাচ্ছেন। খালেদা জিয়া নাকি এতিমের টাকা মেরে খেয়েছে। এতিমের টাকা মেরে খেলে ব্যাংকে সেই টাকা যা এখন সুদে আসলে বহুগুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে খালেদা জিয়া সেই টাকা কোথায় সরালেন? এটার উত্তর কি দেবেন প্রধানমন্ত্রী? BNP র এ নেতা আরও বলেন, ষড়যন্ত্র ও মিথ্যা কথা বাদ দিয়ে গুরুতর অসুস্থ নেত্রীকে মুক্তি দিন। প্যারোলের কথা বলে কোনো ধোঁয়াশা সৃষ্টি করবেন না, কারণ কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। নির্দোষ খালেদা জিয়াকে নিঃশর্ত মুক্তি না দিলে জনগণই রাজপথে নেমে এসে তার মুক্তি আদায় করে নেবে। পদ্মা সেতুতে মাওয়ায় বুধবার দুপুরে 10 স্প্যান বসানো হয়েছে। সেতুর মাওয়া প্রান্তে 13 ও 14 নং খুঁটির ওপর 3 নং মিডিউলের 3A নম্বর স্প্যানটি বসানো হয়। দুপুর 12:30টায় এই স্প্যান বসানোর কাজ সম্পন্ন হয়। সেতুর 13 ও 14 নম্বর পিলারের ওপর বসানোর মাধ্যমে পদ্মা সেতুর 1.5 কিলোমিটার দৃশ্যমান হলো। ভাসমান ক্রেনবাহী জাহাজটি কুমারভোগ কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে স্প্যানটি নিয়ে সকাল 8টা 20 মিনিটের দিকে রওনা হয়ে 9টার দিকে 13 ও 14 নং খুঁটির সামনে চলে আসে। স্প্যানবাহী জাহাজটি যথাযথ স্থানে নোঙর করে স্প্যানটি খুঁটিতে বসানোর প্রক্রিয়া শুরু করে। সেতু কর্তৃপক্ষের উপসহকারী প্রকৌশল হুমায়ুন কবির আমাদেরকে জানান, সেতুর 13 ও 14 নম্বর পিলারের উপর স্প্যানটি বসানোর মাধ্যমে সেতুর 1.5 কিলোমিটার দৃশ্যমান হলো। মাওয়া কুমারভোগ কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে 3600 টন ধারণ ক্ষমতার তিয়ান ই ভাসমান ক্রেনটি বহন করে নিয়ে যায়। ধূসর রঙের 150 মিটার দৈর্ঘ্যের ও 3140 টন ওজনের স্প্যানটি বসানো হয়। দুপুর 12:30টার মধ্যে এই স্প্যান বসানোর কাজ সম্পূর্ণ হয় বলে জানান প্রকৌশলী হুমায়ুন। সেতুর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, বহু প্রতীক্ষার পর মাওয়া প্রান্তে এই স্প্যানটি বসালো। যদিও পদ্মা সেতুর প্রথম স্প্যানটি বসানোর কথা ছিল মাওয়া প্রান্তে, কিন্তু নদীর তলদেশের মাটি নরম থাকায় এই পারের কাজ পরে ধরা হয়। আগে তাই জাজিরায় কাজ শুরু হয়। একে একে জাজিরার 8টি স্প্যান বসানো হয়েছে। এবার স্প্যান বসালো মাওয়ায়, তাই পদ্মার এপারের মানুষ অনেক খুশি। এর আগে অস্থায়ীভাবে মাওয়া প্রান্তে 4 ও 5 নম্বর খুঁটিতে একটি স্প্যান বসানো হয়। 6 ও 7 নম্বর খুঁটিতে এটি বসানোর কথা ছিল, কিন্তু 6 ও 7 নং খুঁটি প্রস্তুত না থাকায় অস্থায়ীভাবেই এটি 4 ও 5 নম্বর খুঁটিতে বসানো হয়েছে। পরবর্তীতে 6 ও 7 নম্বর খুঁটি প্রস্তুত হওয়ার পর এটি সরিয়ে নেওয়া হবে।
একই সাথে প্রথম পর্যায়ে জটিলতা সৃষ্টি হওয়ায় ৬ ও ৭ নম্বর খুঁটির পাইল অবশেষে শেষ হতে যাচ্ছে আগামীকাল বৃহস্পতিবার। ৭ নম্বর খুঁটিতে ৭টি পাইলই স্থাপন হয়ে গেছে, এর মধ্যে ৪টি ট্যাম পাইল আর ৬ নম্বর খুঁটির ৬টিতে পাইলই সম্পন্ন হয়েছে। বাকি একটি পাইলও সম্পন্ন হওয়ার পথে। বাকি অংশটুকু কাল বৃহস্পতিবার শেষ হচ্ছে, সেতুর সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন। এদিকে ১১তম স্প্যান বসাতে যাচ্ছে ২০ এপ্রিল জাজিরিয়া ৩৪ ও ৩৩ নম্বর খুঁটিতে। ৬C নম্বর স্প্যানটি বসানোর পরিকল্পনাও এখনও চূড়ান্ত। ৩৪ নম্বর খুঁটিতে লেফটিং ফ্রেম বসানো হচ্ছে এখন। তারা আরও জানান, পদ্মার মূল সেতুর ২৯৪টি পাইলে থাকবে মোট ৪২টি খুঁটি, যার মধ্যে নদীর মধ্যে ২৬২টি পাইল। মূল সেতুর ২৯৪টি পাইলের মধ্যে ইতিমধ্যে ২৪৭টি পাইলের কাজ শেষ হয়ে গেছে। এসব খুঁটির উপরেই ৪১টি স্প্যান বসানো হবে। ইতিমধ্যে ১০টি স্প্যান বসে গেছে। ৪২টি খুঁটির মধ্যে ২২টি খুঁটির নির্মাণ পুরোপুরি হয়ে গেছে। আগামী জুন মাসের মধ্যে আরও ১০টি খুঁটি নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে। তাই ক্রমশই সেতু দৃশ্যমান হতে চলছে।